শেরপুর জেলায় নাসা বিনোদন টিম এন্ড সন্ত্রাসী নাসা, সে না আছে নিজের সামর্থ্য সাধ্য নিজে দেওয়ার, না আছে এই কাজটা সম্ভব করা, কোনোটাই চায় না। শেরপুর জেলার মানুষ মনে রাখেন, এই কন্টেন্ট ক্রিয়েটর, এক একটা কন্টেন্ট ক্রিয়েটর, এক একটা কন্টেন্ট ক্রিয়েটর রত্ন, পুরো বাংলাদেশ হে কাজ করি, মানবতার ফেরিওয়ালা শেরপুর জেলার কাজ করে, এবং সেই সাথে তারা এখানে ইনকাম করার একটা সুযোগ আছে, আছে কিনা? তো এখানে অর্থ উপার্জন করা যাচ্ছে, মানুষের পাশে দাঁড়ানো যাচ্ছে, কেন আমরা মানবিক কাজ করব না? ভালোবাসা পাওয়া যায়, কেন করব না?
জি।
আমরা করতে চাই কিনা?
জি, করতে চাই।
64 জেলায় 64টা নাসা থাকতে পারে, 64 জেলায় 64টা উমর থাকতে পারে, 64 জেলায় 64টা জুয়েল থাকতে পারে। থটস অফ বিল্লাল বাংলাদেশে কয়টা? থটস অফ বিল্লাল কয়টা?
থটস অফ বিল্লাল মানে ব্র্যান্ড।
এই মানবতার মহাজন আছে। সারা বাংলা।